সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ও নাম ভগবতে হনুমতে রুদ্রবতরায় সর্ব শত্রু সংহরণায় সর্বরোগোহরোয়ে সর্ববশিকর্ণয়ো রাম দূতায় জয় হনুমান জী জয় নমস্কার বন্ধুগণ ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে হচ্ছে বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন জনদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন যেহেতু আজ অগ্রহায়ণ মাসের মঙ্গলবার আজকের দিনে শ্রবণ করুন হনুমানজির যে কোনো শক্তিশালী মন্ত্র হনুমান চালিশা কিংবা যদি আপনারা খুবই ব্যস্ত থাকেন যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে হনুমানজির শক্তিশালী মন্ত্র চালিয়ে রেখে দিন সেই মন্ত্র শ্রবণ করাকালীন কাজকর্ম করুন দেখবেন বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে অবশ্যই আপনাদের শুভ ফলাফল ঘটবে এবং মন থেকে ভালোবেসে কমেন্টটি জয় হনুমান জয় লিখে যান যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন আপনারা যাকে ভালোবাসেন যাকে বিশ্বাস করেন সেই দেবতার নামটাই কমেন্টে লিখে যাবেন কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয় কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র অশ্লেষা আজকের করণ তৈতিল আজকের যোগ হচ্ছে ইন্দ্র এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধী আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে দুই সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিট ও সাতাশ সেকেন্ডে আজকের আজকের চন্দ্র চন্দ্র রাশি হচ্ছে কর্কট কর্কট আজকে রাশিতে করছে চন্দ্রোদয়ের সময় রাত্রি দশটা বেজে দশ মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন সকাল এগারোটা বেজে চার মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের অশুভ সময় হচ্ছে সকাল নটা বেজে ছয় মিনিট এবং পঁচিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সতর্কতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করবেন না আজকের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে বাহান্ন মিনিট ও ২৬ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় বজরঙ্গলি মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকারা আজকে অতীতের কোনো বিষয় নিয়ে অনুতাপ করতে পারেন তবে আজকে কোনো বড় খুশির খবরও আসতে পারে আপনারা যারা বিভিন্ন রকম ম্যানুফ্যাকচারিং কলকারখানা কিংবা ফুড ইন্ডাস্ট্রি এই সমস্ত বিষয়ে অনলাইনে কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকের জন্য যথেষ্ট ভালো লাভ রয়েছে নিজের সুন্দর অভিজ্ঞতাকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন না এক্ষেত্রে সমস্যা থাকতে পারে কিছু হারিয়ে যাওয়া জিনিস আজকে ফিরে পেতে পারেন আবার অনেক জিনিস আজকে আপনি হারিয়েও ফেলতে পারেন তো এক্ষেত্রে একটু সতর্ক থাকুন দেখুন আজকের দিনে যত ধৈর্য সহকারে আপনি কাজকর্ম করবেন সেটাই আপনার জন্য খুবই মঙ্গলজনক হবে এছাড়াও কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ মানুষ কিংবা আপনার গুরুজনদের সঙ্গে পরামর্শ করে নেওয়ার চেষ্টা করবেন এবং সবার মতামত নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি বিবেক কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করা খুবই জরুরি আটকে থাকা অনেক কাজ আজকে সময়ের মধ্যে সম্পূর্ণ হতে পারে সেক্ষেত্রে বিভিন্ন সহকর্মী কিংবা প্রিয় কর্মচারীদের সহযোগিতা নিতে হবে এর ফলে আপনাদের আটকে থাকা যে কোনো কাজ কিংবা দীর্ঘ সময় ধরে যে কাজ আপনি চেষ্টা করে যাচ্ছিলেন সেই কাজ সফল হচ্ছিল না আজকে কিন্তু অবশ্যই বিশালভাবে প্রবণতা রয়েছে সেই কাজটি সম্পূর্ণ হওয়ার আজ আপনাদের মানসিক চাপ কিন্তু কম বেশি থাকবে অতীত নিয়ে চিন্তা থাকতে পারে ভবিষ্যতের চিন্তাও আপনাদের অনেকটাই মানসিক চাপ সৃষ্টি করতে পারে এক্ষেত্রে অবশ্যই আপনারা বর্তমানে বেশি ফোকাস করুন চুরি ডাকাতির দিক থেকে সাবধান থাকুন আপনজনদের যত্ন নিন আরও একটি বিষয় হচ্ছে রাস্তাঘাটে কিংবা আপনারা যারা বিভিন্ন রকম ইঞ্জিনিয়ার কিংবা চিকিৎসক রয়েছেন বিভিন্ন কর্মক্ষেত্রে প্রত্যেকেই কিন্তু সাবধান থাকার চেষ্টা করুন কারণ কর্মক্ষেত্রেও কিন্তু ছোটখাটো আঘাত বড় কোনো ক্ষতিকর প্রভাব আপনাদের জীবনে আনতে পারে শারীরিক দিক থেকে সাবধান থাকবেন যারা পুরাতন রয়েছেন স্বাস্থ্যের উন্নতি থাকলেও মানসিক চাপ বৃদ্ধি কিন্তু রয়েছে তো যাই হোক এবার জানিয়ে রাখি আপনারা যারা কৃষিজীবী রয়েছেন যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন যারা অনলাইনে নিজের হাতের কাজ কিংবা যে কোনো রকম স্মল বিজনেসের সঙ্গে জড়িত রয়েছেন আপনাদের জন্য অবশ্যই সময়টা ভালো হবে এবং জানিয়ে রাখি কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করা কিংবা নিজের দুর্বল বিষয় গোপন বিষয়গুলি কারোর সঙ্গে শেয়ার করা উচিত হবে না আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি আজ আপনাদের কোনো ধর্মীয় অনুষ্ঠান শুভ অনুষ্ঠান যেমন বিয়ে বাড়ি অন্নপ্রাশন এক্ষেত্রে যাত্রা হতে পারে যেহেতু এই সময়টাই হচ্ছে বিবাহ অন্নপ্রাশন কিংবা বিভিন্ন শুভ অনুষ্ঠানের জন্য ভালো সময় তাই এই সময়ে অবশ্যই আজ আপনারা দূরে কোথাও থেকে যাত্রা করতে পারেন ভ্রমণ ভালো হতে পারে সুযোগ সুবিধা অনুযায়ী আপনারা খরচ করার চেষ্টা করবেন কারণ খরচপাতির দিকে কিন্তু মনোযোগ দেওয়া ভীষণভাবে প্রয়োজন আরও একটি বিষয় হচ্ছে আজ অন্যের উপকার করতে গিয়ে আপনাদের সমস্যা বাড়তে পারে যদি কেউ আপনার কাছে সাহায্য চায় অবশ্যই নিজের সহযোগিতা করার চেষ্টা করবেন এবং আরও একটি বিষয় হচ্ছে নিজের কোনো ব্যক্তিকে সহযোগিতা করলে শনি মহারাজ আপনার ভীষণভাবে ওপর প্রসন্ন হবেন শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টি আকর্ষণ করতে অবশ্যই কিন্তু সৎ পথে চলার চেষ্টা করুন তবে আগ বাড়িয়ে কিংবা নিজে থেকে যদি কাউকে সহযোগিতা করতে যান সেক্ষেত্রে সমস্যা থাকবে তো এই বিষয়টি একটু এড়িয়ে চলবেন যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীরা কিন্তু উচ্চ শিক্ষার জন্য বিদেশ যাত্রা করতে পারেন কিংবা এই সময়টা কোনো বিষয়ে দূরে যাত্রা করার জন্য কিংবা কোনো ভালো সুযোগকে কাজে লাগানোর জন্য আপনার বাবা মাকে খুব সুন্দরভাবে কনভেন্স করার জন্য সময়টা বেশ ভালো সময় হবে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদের সহযোগিতা নিয়েও শিক্ষাক্ষেত্রে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে জানিয়ে রাখি এমন বন্ধু বান্ধব থেকে দূরত্ব বজায় রেখে চলবেন যারা আপনার ভবিষ্যতে খুব একটা কাজে আসবে না কিংবা এমন বন্ধু বান্ধবদের কাছ থেকে দূরত্ব বজায় রেখে চলুন যারা কোনো ক্ষেত্রে অতীতে কোনো বিষয় আপনার ক্ষতি করেছে কিংবা এমন বন্ধু বান্ধব যারা আপনার সঙ্গে খুব একটা সময় কাটালেও পরবর্তীতে দেখা গিয়েছে আপনার অনেক ব্যক্তিগত বিষয় নিয়ে তারা সমালোচনা করে তো এক্ষেত্রে একটু অবশ্যই আজকে সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে কারণ এই সমস্ত ছোটখাটো বিষয় থেকেই অনেক বড় কোনো সিরিয়াস ইস্যু তৈরি হতে পারে আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেনমেন্ট পারপাসে ভীষণই আগ্রহী রয়েছেন বিশেষ করে যারা অভিনয়ের ক্ষেত্রে খুবই আগ্রহী পারদর্শী রয়েছেন আপনারা যারা নাচ গান করতে ভালোবাসেন কম বেশি পারদর্শী রয়েছেন এবং নাচ গান বিভিন্ন রকম হাতের কাজ বিভিন্ন মাধ্যমে নিজের পরিচিতি তৈরি করতে চাইছেন আলাদাভাবে তাদের জন্য সময়টা অবশ্যই অবশ্যই ভালো সময় হবে হবে তবে ধৈর্য রাখতে কারণ আজকের দিনে শিল্প করার বিশেষ করে আপনাদের ধৈর্য রাখাটা খুবই গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদের অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক ভালো সুযোগ আসতে পারে সেই সুযোগ আপনি কাজেও লাগাতে পারবেন এছাড়াও অনেকেই কিন্তু আপনাকে প্রতারণা করার চেষ্টা করবে অনেক ক্ষেত্রে এমনটা হতে পারে আপনি প্রলোভনে পড়ে এমন ফাঁদে পা দিলেন সেক্ষেত্রে হয়তো আগামী দিনে অনেক বড় সমস্যা সৃষ্টি হতে পারে তাই চোখ বন্ধ করে যেমন কাউকে বিশ্বাস করা উচিত হবে না তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়াটাও আজকে খুবই ঝুঁকিপূর্ণ বিষয় রয়েছে পুলিশি ঝামেলা কিংবা আইনি সমস্যা থেকে বাঁচতে প্রথম থেকেই সতর্ক থাকুন কোর্টকাতারি সম্পর্কিত মামলায় যারা আগে থেকেই জড়িয়ে রয়েছেন তাদেরকে কিন্তু সাবধান থাকা খুবই প্রয়োজন ওভারঅল পারিবারিক জীবন কিংবা প্রেম সম্পর্ক ভালো রয়েছে তো মিথুন রাশির মানুষদের আজকের সবথেকে শুভ রঙ হচ্ছে হলুদ সব থেকে শুভ সংখ্যা হচ্ছে চার সব থেকে শুভ দিক হচ্ছে পূর্ব দিক সব থেকে শুভ সময় বিকেল পাঁচটা বেজে চল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে এগারো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে